ইবা এন্তেকাল গইল্লে ইবার জানাজাত অংশগ্রহণ গরন, কাফন দাফনত শরিক থাকন। আঁরারে আল্লায় দয়া গইজ্জে, আঁরা শরিক অইত্তাছি, আল্লাহ সর্বপ্রথম আল্লাহর দরবার শুকরিয়া আদায় গরির, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
অনরা দূর দরাজত্তুন আইস্যুন। অনরা জানন ইবার উগ্গা ফোয়া অ্যাক্সিডেন্ট অই এন্তেকাল অইয়ে। আর উগ্গা ফোয়া মোহাম্মদ সোহাইবুল ইসলাম আজি এক্কা ইন্দে কাতারত্তুন আইস্যি। ইবার লাই বুলি অনরা লং টাইম ধরি, কালিয়া 2টা বাজে এন্তেকাল অইয়ে দে, আজি 2:30টা বাজে জানাজা। অনরা আত্মীয় স্বজনত, পাড়া প্রতিবেশী অনেক কষ্ট গইজ্জুন। ইয়ানল্লাই ইতারার পরিবারর পক্ষত্তুন অনরার শুকরিয়া আদায় গরির, কৃতজ্ঞতা প্রকাশ গরির। এই আঁর মামু সমিতি আর ইসলামিয়া আলিম মাদ্রাসার প্রিন্সিপাল সাহেব উপস্থিত অইয়ে, জামিয়া আহমদিয়া সুন্নিয়া আলিয়ার শাইখুল হাদিস সাবেক অধ্যক্ষ আল্লামা উস্তাজি ওয়া উস্তাজুল আসাতেজা মুহাদ্দিসে জামান হাফেজ সুলাইমান আনসারী সাহেব হুজুর, তাঁই তশরিফ আইন্যে। বিশেষ গরি যিয়নর অবদান আঁরা ভুলিত ফাইত্তাম ন, সৈয়দ সাহেব হুজুর, মোহাম্মদ সাহেব হুজুর, মীর আহমদ সাহেব হুজুর, তাহির সাহেব হুজুর, তৈয়ব সাহেব হুজুর, ইয়নরে আঁরা শ্রদ্ধার সহিত স্মরণ গরির। মোহাম্মদ সাহেব হুজুরর সুযোগ্য শাহজাদা পীরে তরিকত আল্লামা হোসাইন সাহেব, তাঁইও উপস্থিত অইয়ে, তাঁই উপস্থিত অই আজিয়ার এই জানাজার মঞ্চরে রৌনক গইজ্জে, তান শুকরিয়া আদায় গরির, এ দরবারর শুকরিয়া আদায় গরির, আলহামদুলিল্লাহ। আর সোহাইব বিভিন্ন সংগঠনর লয় জড়িত, বিভিন্ন সংগঠনর নেতৃবর্গীয়, আঁরার সমাজর দূর দরাজত্তুন আত্মীয় স্বজন, ইয়ো তাই হতা হইত ফারিবো যে এইল্লে যোগ্য অনেক আঁর মুরব্বি অল আছে। ওয়েদারর অবস্থা দেখি বেয়াগ্গুনরে আঁই সময় দিত ন ফারির, ইয়ানল্লাই দুঃখিত, অনরার কাছে ক্ষমা চাই। জানাজার নামাজত আইলে মানুষর অন্তর ইয়ান নরম অন ফরিবো। কবর জিয়ারত গইল্লে জানাজার আইলে আঁরা কবর খুঁড়ি হাসাহাসি গরি, ঠাট্টা মস্কারি গরি। বউত সমত মসজিদত জানাজার নামাজ অইবো, জোহরর নামাজর ফরে জানাজা, জোহরর নামাজ ন ফরি জানাজার নামাজর লাই আঁরা অপেক্ষা গরি। ইন উচিত ন, ইন আঁরাত্তে পরিবর্তন গরন ফরিবো। উজু আছে, মসজিদ আছে, জমাত চলে, কিন্তু নামাজ ন ফরি। এই কথা অনরা যারাত্তে সাথী আছে, এক্কেনা সহযোগিতা গরো। আঁর বদ্দা সাথী এন ফিছে আর কেয়ার দিয়াল। হুজুর, আঁই ন পৌঁছে দে, আঁই কথা লম্বা গরি। এখন অনরার সামনে মুখতসরে কিছু হইবার লাই বুলি আঁই অনুরোধ গরি। আঁরার প্রাণপ্রিয় মরকজ সমিতিরহাট ইসলামিয়া আলিম মাদ্রাসার সুযোগ্য অধ্যক্ষ, আঁরার পরমাত্মীয় এই আল্লামা ইলিয়াস খান আল কাদেরী মুদ্দাজিল্লুহুল।
نحمده ونصلي ونسلم على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن كل نفس ذائقة الموت، صدق الله مولانا العظيم. وقال رسول الله صلى الله عليه وسلم: اذكروا محاسن موتاكم، أو كما قال عليه الصلاة والسلام. উপস্থিত হাজেরানে জানাজা, আজকে আমরা সকলে জানি আমরা কিসের জন্য এখানে উপস্থিত হয়েছি। এই আমাদের মুহাদ্দিসে আজম হুজুর আল্লামা আনসারী সাহেব হুজুর, আনসারী সাহেব হুজুরের ইমামতিতে আজকে আমরা জানাজার নামাজ আদায় করব। হুজুর ইনশাআল্লাহ চলে এসেছে, নামাজ পড়ে আসার সাথে সাথে আমরা নামাজ আদায় করব। তাই জানাজার মাঠের মধ্যে ওয়াজ এবং বক্তৃতা করা এটা কি নিয়ম না, তারপরও সময় যখন আসছে, এটা কি সামান্য কিছু বলা কি মওত এটা কি অবধারিত। আমার মামা বলে গেছেন, মওতের জন্য কি আসার জন্য পৃথিবীর মধ্যে সিরিয়াল আছে, যাওয়ার জন্য কোনো সিরিয়াল নেই। তাই মওত এটাতে মৃত্যু যে এটা হবে, প্রত্যেকে মৃত্যুর জন্য প্রস্তুত থাকতে হবে। বিশেষ করে সুন্নি মুসলমান যারা মৃত্যুবরণ করবে, প্রত্যেকে আপনারা শোনার সাথে সাথে জানাজায় অংশগ্রহণ করার জন্য চেষ্টা করবেন। অনেক মানুষ আছে, অনেক ইয়ে আছে, জানাজার মধ্যে, জানাজার মাঠের মধ্যে জানাজায় যাওয়ার জন্য রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতদেরকে উৎসাহিত করেছেন। কেননা অনেক জানাজা আছে, মুর্দার যদি কি হয়, মকবুল হয়, জানাজার উসিলায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
খতিব নয় বাবা। নয়।
আচ্ছা, যাই হোক, আমাদের টাইম হয়ে গেছে, হুজুর কেবলা চলে এসেছেন, আপনারা সবাই সবাই কাতার হয়ে যান।
মোহাম্মদ সাহেব হুজুরের শাহজাদা, তিনি কৌশল বিনিময় করবে। সংক্ষেপে।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আসলে বর্তমান প্রেক্ষাপটে পরিস্থিতির মধ্যে কিছু হঅন ঠিক ন এবং মইয়ত রাখিয়েও কোনো বক্তব্য রাখা ঠিক ন। তারপরেও পীরে কামেল কুতুবুল আকতাব ইমাম আহলে সুন্নাত তাজুদ্দিন হযরত মাওলানা মোহাম্মদ সাহেব সম্মান রক্ষার্থে কিছু হইতে হই বিলাই এখন আঁরা যারা যেটুকু আঁরা মানুষ আছি, এদের জানাজার মধ্যে প্রত্যেকেই আঁরা ওর কোন জানাজাত্তুন শিক্ষা লই, মানুষ মরণ বড় হতা ন, মুসলমান অন বড় হতা ন, আঁই মুসলমান অইয়ুম বড় হতা ন, আল্লাহর প্রিয় খাস মহব্বতর বান্দা বনি ফাজ্জি কিনা, এবং হুজুর রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রিয় মহব্বতর উম্মত বনি ফাজ্জি কিনা, ইয়ান এই দিক সবচাইতে বড় জিনিস। তো আঁই এর জাননেই হুননি মোহাম্মদ ইয়াকুব আলী সাহেব একজন খাঁটি আল্লাহর বান্দা আছিল, আল্লাহর হাবিবর উম্মত হিসেবে আছিল। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা ওরে আল্লাহর প্রিয় খাস বান্দা হিসেবে কবুল করুক, আল্লাহর হাবিব রসুল পাকের প্রিয় খাস মহব্বতর উম্মত হিসেবে কবুল করুক, আমিন। আর আমরা প্রত্যেকের আসা যাওয়ার আজকের জানাজারে কবুল করুক,
আরোগ্য করেন, আরোগ্য করেন।
নিয়ত, নিয়ত, নিয়ত গরন। মুকাব্বির অইয়ো, মুকাব্বির অইয়ো। মুকাব্বির অইয়ো।
আল্লাহু আকবার। আল্লাহু আকবার। আল্লাহু আকবার। আল্লাহু আকবার। আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সূরা ফাতিহা তিনবার।
আল্লাহুম্মা আমিন।
অত্র এলাকার মরহুম ইয়াকুব আলী, আল্লাহ, তান জানাজার নামাজ পড়িলাম। যারা মহব্বতে আসছে, ঝড় বৃষ্টির মধ্যে দিয়ে, আল্লাহ, বেয়াগ্গুনর উপস্থিতি কবুল করো। আমিন। বেয়াগ্গুনর গুনাহ মাফ করে দিও। আমিন। ইয়াকুব আলীর গুনাহ মাফ করো। আমিন। তার স্ত্রীর গুনাহ মাফ করো। আমিন। তার মা বাবার গুনাহ মাফ করো। আমিন। অত্র এলাকার বহু মানুষ বিভিন্ন কবরস্থান, আল্লাহ, তারার গুনাহ মাফ করো। আমিন। আল্লাহ, এই বর্ষার মৌসুমত ইন্তেকাল অইয়ে, পরিবার পরিজন এবার রোগ ছিল, এর পর্যন্ত অনেক কষ্ট করছে আল্লাহ। আল্লাহ, তারা এই জিনিস বিষয়ে তারার গুনাহ মাফ করো। আমিন। তারার পরিবারের শান্তি দান করো। আমিন। সম্মান নসিব করো। আমিন। ইয়া আল্লাহ, এই কবরস্থানে যেগুলো মুর্দা ছিল, বেয়াগ্গুনরে জান্নাত দান করো। আমিন। আর মোহাম্মদ সাহেবের ফুয়া সহ, যে সমিতির মধ্যে প্রিন্সিপাল, ভাইস প্রিন্সিপাল যারা আসছে, ওনারা যারা মুরব্বি আসছেন, বেয়াগ্গুনর উসিলায় গুনাহ মাফ করো। আমিন। برحمتك يا أرحم الراحمين.
এখন এই কষ্ট হলেও ওনার 41 বছরের মুলুক করে দিবে, সূরা ইয়াসিন পড়ে দিবে। তখন অবস্থা গেলে আর এখন আর কিছু নাই। দফন করানোর পরে দিয়ে দিন করিও। ওর নাম কি? ওটার নাম সোহাবুল ইসলাম। ঠিক আছে, ভাই, বহুত খুশি হই। আলহামদুলিল্লাহ, বহুত ভাগ্যবান। প্রিন্সিপাল সাহেব এসে মাঝে, আই, I. না, না, না,
এক্কানা দেখা যায়। এ, সোহাগ।
না, না।
তো।